নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান ও তার লোকজন পিরোজপুর ইউপির নয় নং ওয়ার্ডের সাবেক এক মেম্বারের একটি চারতলা ভবন দখল করে নিয়েছেন। এ সময় বাড়ির লোকজনকে মারধর করে টেনে হিঁচড়ে বাইরে বের করে দেওয়া হয়। এ নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছে না অসহায় পরিবারটি। রবিবার পাঁচই জানুয়ারি দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন ভুক্তভোগী সাবেক ইউপি মেম্বার মমতাজ বেগম। এ সময় তার স্বামী তমিজউদ্দিন, ছেলে মাহবুব হোসেন সহ পরিবারের অন্য সদস্য উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে মমতাজ মেম্বার জানান, দুই হাজার এক সালে তিনি নিজের জমিতে চারতলা ভবন নির্মাণ করে বসবাস করে আসছিলেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ছয় আগস্ট সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান তার ছেলে যুবদল নেতা খায়রুল ইসলাম সজীবের নেতৃত্বে জুয়েল, রিপন, আলীনুর, খোরশেদ ও বাবু সহ অজ্ঞাত একশো থেকে একশো পঞ্চাশ সন্ত্রাসী প্রথমে তার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। এ সময় মমতাজ সহ পরিবারের লোকজনদের মারধর করে টেনে হিঁচড়ে বের করে দিয়ে ভবনটি দখল করে নেয় তারা। তিনি আরও জানান, তার বাড়ির আম, জাম, কাঁঠাল সহ প্রায় ষাট থেকে সত্তরটি বিভিন্ন প্রজাতির গাছ কেটে নিয়ে যায় বিএনপির লোকজন। এখানেই শেষ নয়, বাড়ির প্রধান ফটক সংলগ্ন ভাড়া দেওয়া তিনটি দোকানও ভাঙচুর করে ভাড়াটিয়াদের উচ্ছেদ করে সাত থেকে আট ফুট উঁচু দেওয়াল নির্মাণ করে তারা। বাড়ির প্রধান ফটক ইটের দেওয়াল দিয়ে বন্ধ করে দিয়ে ভবনের ভিতরের কেচি গেট সহ সব রুমে তালা লাগিয়ে দেয়। এই ঘটনার পর প্রতিকার চেয়ে এগারো আগস্ট সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা, আঠারো আগস্ট সোনারগাঁও থানা এবং তেইশে সেপ্টেম্বর সোনারগাঁয়ে সেনাবাহিনীর ক্যাম্প বরাবর লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছে না পরিবারটি। মমতাজ কান্না জড়িত কণ্ঠে বলেন, এখন আমাদের বসবাস করার কোনো জায়গা নেই, পরিবার নিয়ে বাইরে অবস্থান করতে হচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, যাতে তদন্তপূর্বক আমার বাড়ি ফিরে পাই।